সয়াবিন তেল কিনবেন? নাই। মাছে ভাতে বাঙালি নাকি মাছে ভেটে বাঙালি? কয়দিন আগে ভ্যাট বাড়াইছে দেখেন নাই? মাছে ভেটে বাঙালি। এক লিটার নাই, দুই লিটার নাই, তিন লিটার নাই, পাঁচ লিটার নাই। নাই কেন? তেল কি সব চাঁদের দেশে চলে গেছে? কোম্পানি চাঁদের দেশে পাঠাই দিছে। কেন পাঠাইছে? খুচরা দোকানে একটা বসছিলাম গত রাত্রে, একটার পর একটা কাস্টমার আসে, দোকানদার কো তেল নাই। তাই আমি কই দোকানদারে কি মেয়ে তেল নাই গেলে? হে যে একটা গালি দিছে, এই গালি এনে প্রকাশ করা যাবে না। সরকার শুদ্ধা ব্যবসায়ী শুদ্ধা গালি দিছে। গালি কে লিগা? ক ভাই একটা কাস্টমার আছে তেল নিত, তেলটা আমি তারে দিলে ডাইল দিতে পারলাম হইলে, তারপরে তার অন্য কিছু নিলে হইলে, তেল নাই কাস্টমার একটু দৌড়, তো তেল নাই কেরে ডিলারে ফোন লাগান, ডিলারে ফোন দিছে ক তেল নাই। এখন ডিলার ডিলারের জবাব কি? কোম্পানি তেল দেয় না। এখন কোম্পানিরে কে ধরবে? আমি না, আপনি না, এটা ধরতে হবে ইউনুস, আসিফ নজরুল, নাহলে নাহিদ, না হলে সার্জিস, মানে সমন্বয়করা নাহলে উপদেষ্টারা, ওরাই তো এখন বাংলাদেশের মা বাপ। এখন এরা ধরতে হবে কোম্পানিকে, ভোক্তা অধিকার কোম্পানিকে ধরতে হবে, ভোক্তা অধিকার যাইতে পারে না। এই দেশটা কিন্তু শিল্পপতিরার একচ্ছত্র আধিপত্য। ধরেন তেলের ক্ষেত্রে ধরেন সিটি গ্রুপ, তারপরে বসুন্ধরা, মেঘনা, এরকম, এরপরে পুষ্টি, এরকম অনেকগুলো গ্রুপ আছে শিল্প ইন্ডাস্ট্রি। এরা নিয়ন্ত্রণ করে তেলের বাজার, ময়দার বাজার, চিনির বাজার, মানে এদেরকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। কয়দিন আগে লিটারে আট টাকা বাড়াইছে তেল, বলছে নাই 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 নাই, আট টাকা বাড়ছে, রাত্রে গাড়ি ঢুকে পড়ছে তেলের গাড়ি, তেলের অভাব নাই কোম্পানির। কোম্পানির জেলা প্রতিনিধি আমারে বলছে, একটা কোম্পানি বলছে ভাই কোম্পানি সহ আমার নাম কোয়েন না, তাহলে আমার চাকরির সমস্যা হবে, আপনার গোপন রিপোর্টটা বলে দিই, তেল আছে। এখন আবার বন্দি কেন? কয় আবার তেলের দাম বাড়াইতে হবে। বলে না তো আর, তেল নাই মানে আটকাইতেছে, তেলের দাম বাড়াইতে হবে, কারণ সামনে পবিত্র মাহে রমজান আসতেছে, ব্যবসার মৌসুম তো এটাই, মাল কামানির মৌসুমই তো এটা। তো বাংলাদেশের লোক বেহেস্তে যাইব কিনা, বহুবার বলছি, আজকে আবারও বলছি, আমার অনেক হিসাব কিতাব মিলে না, এরা যাইব কেমনে? এই দেশের ফরমালিন যে দেয়, ফরমালিন নকল, মানে এখন তেল নাই, এখন তেলের সংকট ভাঙবে কে? দেশটারে আসলে শান্তিটা হইল না। দুই হাজার ছাত্র জনতা মারা গেল, যেই শান্তির জন্য, যেই বৈষম্যহীনতার জন্য, দুর্নীতিমুক্ত ঘুষমুক্তের জন্য কিছুই হইল না। হবে বলে আমার আলামত হতে পারে, নাও হতে পারে। এখন কি করা? এখন তেল নাই, ফয়সালা কে দিবে? খোলা তেল চলতেছে, এখন বোতলের তেল গোপনে ডাইলা অথবা খোলা ডাইলা বিক্রি করে দিতে পারে। এটা অতীতেও করছে, এখনো করতে পারে, ভবিষ্যতেও করবে। কথা হচ্ছে জনগণ এখন যাবে কোথায়? জনগণের কাজ কি? মাছে ভাতে বাঙালি নাকি মাছে ভেটে বাঙালি? কয়দিন আগে ভ্যাট বাড়াইছে দেখেন নাই? মাছে ভেটে বাঙালি। জনগণের কাজ তিনটা। প্রথমত, সে ইলেকশন আইলে একটা সুর মুররে ভোট দিয়ে দিব, কারণ নেতা তো ম্যাক্সিমাম ওই এরকম দেউলিয়া টাইপের, হুম, জনদরদি, পরে দেশ লুট করে আমরা পরে খবর পাই, এটা ক্ষমতা থাকতে না। তাহলে জনগণের কাম হলো ভোট দেওয়া, জনগণের কাম হলো ভ্যাট ট্যাক্স দেওয়া, জনগণের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো আইডি কার্ড ঠিক করা আর জন্ম নিবন্ধন করা, পাসপোর্ট অফিসে গেলে ঘুষ দেওয়া, ভূমি অফিসে গেলে ওইখানে ঘুষ দেওয়া। জনগণের কাম এটাই, ঘুষ দিব, চাঁদা দিব, ভ্যাট দিব, জন্ম নিবন্ধন আইডি কার্ড ঠিক করবো। তা জনগণের কোনো কেউ নাই, জনগণ হচ্ছে রোহিঙ্গা। আর এই দেশের মালিক কারা? রাজনৈতিক দল, শিল্পপতিরা, আমলারা, রাজনৈতিক নেতারা। এটার ফয়সালা একদিন উপর আল্লাহ, মহান আল্লাহ পাক একদিন এই দেশটা হয় পানির নিচে নিব, নাহলে মাটির নিচে নিব, নাহলে অন্য গ্রহে ট্রান্সফার করবো, নাহলে এই বাংলাদেশের সব লোককে একদিনে হুতায় লাইব, হুতায় নতুন একটা জেনারেশন দিব। এছাড়া দুর্নীতিমুক্ত হওয়ার সহজ উপায় আমি দেখি না, তারপরও হতে পারে।